বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট সরি তোমাদের এটা ছয় পয়েন্ট এক ছয় পয়েন্ট এক এক থেকে দশ নাম্বার পর্যন্ত যে অঙ্কগুলো তোমাদের কমপ্লিট করাইছি আগের পর্বে, সেগুলো ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এক থেকে দশ পর্যন্ত ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। বাট এখন যে অঙ্কগুলো আসছে, আমি এখানে দুইটা অঙ্ক তোমাদের লিখছি, এগারো এবং বারো। এই দুইটা অঙ্ক আজকে তোমাদের চেষ্টা করব ভালোভাবে কমপ্লিট করার। এবং এই অঙ্কগুলো হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আর তোমাদের একটা কথা আগেই বলে রাখি, হয়তোবা তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের এই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সার্চ করবা JA Aminul Academy. এখানে গেলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রত্যেকটা দিনে আমার একটা করে ক্লাস পাবলিশড হয়। এই জন্য তোমাদেরকে বলবো যে আর যারা অবশ্যই চ্যানেল থেকে সরাসরি দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই দুইটা অঙ্ক দুইটা অঙ্ক তোমাদের চেষ্টা করব খুব ভালোভাবে কমপ্লিট করার, এবং এই দুইটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো, যে নেক্সটে যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা নিজেরাই কমপ্লিট করতে পারবা। তাহলে আগে শুরু করি এগারো নাম্বারটা। এগারো নাম্বার অঙ্কটাতে এখানে কি আছে, A divided B C comma A divided C A. আচ্ছা, এখানে সমাধান সমাধান এখানে অঙ্কগুলার আমি যদি তোমাদের এভাবে লিখি, হর বিসি এবং এসি এর লসাগু, এই দুইটার যদি লসাগু করা হয় তাহলে দেখো তো বিসি এবং এসি এই দুইটার লসাগু করলে আমাদেরকে তো অনায়াসে এ বি সি লসাগু আসে এ বি সি, খেয়াল রাখতে হবে। এখানে আমাদের হর কি ছিল বিসি, বসাই দিলাম। এখানে হর কি আছে C sorry A C, A C বসাইলাম। এখন বিসি এবং এসি এর লসাগু যদি আমরা করতে যাই তাহলে আমরা পাচ্ছি কি এ বি সি। তাহলে এখন যদি আমরা অঙ্কটা তুলতে যাই, অতএব এ বাই বিসি, হ্যাঁ আমি তোমাদের এইভাবে বলবো, আমরা এখানে হরে কি ছিল বিসি, আমরা এখন লসাগু করে কি পাইছি, কারণ শুধু হরগুলাই আমরা লসাগু করছি, লসাগু করে কি পাইছি এ বি সি। তাহলে এখানে আছে বিসি, এখানে আছে এ বি সি, তাহলে মিলে গেছে শুধু কি বিসি এবং বিসি, বাড়তি কি আছে এ। এই এটাকে আমরা উভয় পাশে গুণ করে নেব। ক্লিয়ার? এটাকেই শুধু আমরা উভয় পাশে কি করে নিব, গুণ করে নেব। কেন? কারণ এখানে বিসি পাইছি, বিসি বিসি মিলে গেছে, বাড়তি যেটা আছে ওইটাকে আমরা গুণ করে নেব। এখানে তোমরা গুণ চিহ্ন দিতে পারো বা আমার মতো ডট দিয়েও রাখতে পারো, সমস্যা নাই। তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার, নিচে হচ্ছে এ বি সি, ঠিক আছে? এটা হইলো এই যে এটার ছিল একটা গেল, আবার দিতে পারি অথবা এবংও দিতে পারি, এবং দিলাম। তাহলে এখানে কি আছে এ বাই এসি, তাহলে এ বাই এসি, এখানে এসি আছে, তাহলে এসি যদি বাদ দাও তাহলে কি থাকতেছে বি, এই বিটা আবার উভয় পাশে গুণ হবে। আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না। নিচে কি লেখা যাবে একটু দেখে নি খালি। হ্যাঁ, তাহলে দেখো এ আর বি গুণ করলে আমরা পাচ্ছি এ বি, নিচে হচ্ছে এ বি সি। এই হইল। এখানে তোমরা এখন লিখতে পারো অ্যান্সারটা, এখানে লিখে একটু ছোট্ট করে, অতএব যেহেতু আমাদের এগুলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, ওই কথাটাই লিখব, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, দুইটি ছিল না, একটা দুইটা, ভগ্নাংশ দুইটির অ্যান্সার হচ্ছে একটা পাইছি আমরা A square by A B C comma আরেকটা পাইছি A B by A B C, that's it. এই হলো অঙ্ক। হুম, এখন দেখি আমরা বারো নাম্বারের যে অঙ্কটা আছে, সেম কাজ, আমি এগুলো রাখে দিলাম। হুম, এই লেখাটাই আসবে প্রত্যেকটা অ্যান্সারেই। আচ্ছা, তাহলে এখানে সমাধান, তাহলে এখানে হচ্ছে পি কিউ এবং এখানে আছে পি আর। তাহলে এখানে হর পাচ্ছি আমরা পি কিউ এবং পি আর। পি কিউ এবং পি আর এই দুইটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা কিন্তু পাবো পি কিউ আর। কি পাচ্ছি? P Q R. তাহলে প্রথমে আমাদের অঙ্কটা কি হচ্ছে? এক্স বাই পি কিউ, তাহলে সমান সমান যদি দেই আমি এক্স, তাহলে এখানে তোমাদের একটু বলতে হবে যে আমরা এখানে কি কমন নিতে পারবো এখন। তাহলে এখানে কি আছে? পি কিউ, এখানে কি আছে? পি কিউ, বাড়তি কি আছে আমাদের? আর, এখানে গুণ হবে আর, তাহলে হচ্ছে এক্স আর নিচে হচ্ছে পি কিউ আর। এই হলো প্রথমটা, প্রথম ইয়াটা ভগ্নাংশটা। এবং দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? ওয়াই বাই পি আর। তাহলে এখন যদি তুমি দেখো ওয়াই এর সাথে কি গুণ হচ্ছে এবং পি আর এর সাথে কি গুণ হচ্ছে, কারণ এখানে দেখো পি আর আছে, পি আর বাড়তি কি আছে? কিউ, তাহলে উভয় পাশে কিউটাকে আমরা গুণ করে দিব। তাহলে এখানে পাচ্ছি কিউ ওয়াই, আর এখানে হচ্ছে পি কিউ আর। তাহলে ভগ্নাংশ দুইটি, এখানে হচ্ছে এক্স আর ডিভাইডেড হচ্ছে P Q R comma Q Y, নিচে হচ্ছে পি কিউ আর। এই হলো অঙ্ক। দেখো এগারো নাম্বারটা যদি ক্লিয়ারলি বুঝে যাও তাহলে বারো নাম্বারটা কিন্তু তোমাদের অনায়াসেই কমপ্লিট হয়ে যাচ্ছে। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসগুলো দেখতে হয়তোবা অঙ্কগুলো একটু ব্যতিক্রম মনে হইতে পারে, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কেমন, দেখো খুব সহজ। এবং এই, এই ধরনের যত অঙ্ক আছে তোমরা নিজেরাই চেষ্টা করবা। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করব। তোমাদের সকলকে ধন্যবাদ।